এটা মাছ ধরছে, সেই রাতে জাল জাল দিয়েছিল, সেই জাল তুলছে এখন।
মিঠাখাড়ির টানেই আমি আজকে আন্দামানে এসেছি এবং আজকে নিজের চোখে মিঠাখাড়ি দেখছি।
দাদা মাছ দেখা যাচ্ছে? এই যে সকাল সকাল সুন্দর একদম
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দিনটা ছিল শনিবার, ফার্স্ট মার্চ। এই দিনে আমার হাজব্যান্ড আর আমার দাদা ভাই কলকাতা থেকে এসেছেন। ওনারা দুজনেই ভোর সাড়ে চারটে নাগাদ বেরিয়ে পড়েছিল গ্রামের দিকে। গ্রামে এখনও অন্ধকার, চারিদিকে কুয়াশায় Dhaka. খুব সুন্দর একটা গ্রাম। এই গ্রামটা আপনারা আগেও আমার ব্লগের মাধ্যমে দেখেছেন। এই গ্রামটার নাম হচ্ছে মিঠাখাড়ি। এই গ্রাম যখন আমার ব্লগের মাধ্যমে আমার দাদাভাই দেখেছেন, তখন থেকে দাদাভাইয়ের খুবই ইচ্ছা নিজের চোখে এই গ্রামটা দেখবেন। তার জন্য দাদাভাইকে নিয়ে ভোরবেলায় বেরিয়ে পড়া হলো। মিঠাখাড়ি গ্রামটা এতই সুন্দর, নিজের চোখে না দেখলে বর্ণনা করে বোঝানো যাবে না।
জেলে ভাইরা মাছ ধরছে, সেই রাতে জাল জাল দিয়েছিল, সেই জাল তুলছে এখন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি অপূর্ব দৃশ্য। নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আজকে আবার সেই অনেকদিন পরে মিঠাখাড়িতে চলে এলাম। আর ভোরের যে মিঠাখাড়ির যে ভোরের যে দৃশ্যটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে আপনাদের সঙ্গে একজন একজন অতিথির সঙ্গে দেখা করাবো, অপেক্ষা করবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মিঠাখাড়ির দৃশ্যটা, এখনও সূর্য উদয় হয়নি। এই যে দেখতে পাচ্ছেন জেলে ভাইরা জাল জাল ফেলেছিল, এখন জাল তুলছে সকালে। তাহলে আসুন তাহলে দাদা ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। দাদা নমস্কার। দাদা প্রথমে আপনার পরিচয়টা জানতে যাব।
আমি কলকাতার বেহালা থেকে এসেছি।
হ্যাঁ, এই যে যে মিঠাখাড়ির দৃশ্যটা আগে চম্পা ব্লগে দেখেছিলেন, তা দেখে সেই দৃশ্যটা মানে নিজের স্বচক্ষে দেখতেই আজকে এখানে উপস্থিত হয়েছেন। তাহলে দাদা ভাই দৃশ্যটা কেমন লাগছে আপনার কাছে?
চম্পা ব্লগে মিঠাখাড়ির মনোরম দৃশ্য দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছি।
হ্যাঁ
এই মুগ্ধ হয়ে যাওয়ার জন্যে আমি দিন ঠিক করছিলাম কবে এই মিঠাখাড়িতে এসে আমি পৌঁছাবো।
<laughs> হ্যাঁ
তো আমি আজকে এসেই পড়লাম এবং আমি মুগ্ধ হয়ে যাচ্ছি মিঠাখাড়ির অপূর্ব মনোরম দৃশ্য।
হ্যাঁ
আর একটু যদি রোদ্দুর উঠতো আরও ভালো লাগতো।
হ্যাঁ
আজকে একটু কুয়াশার আবহাওয়া আছে বলে
হ্যাঁ, মানে সূর্যটা একটু দেরি করে উঠছে আর কি।
তাও হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ
এত সুন্দর দৃশ্য মানে আমি তো কল্পনা করতে পারিনি, মানে আমি আমার আশাটা এত তো সার্থক হয়ে গেছে।
দাদা ভাই, আন্দামানে ঘুরতে গেলে দুদিনের সময় তো হয় না, ম্যাক্সিমাম ছ থেকে সাত দিন তো লাগেই না দাদা?
হ্যাঁ, সে তো অবশ্যই।
কেন কি না এই এখানে আজকে আজকে সারাটা দিন এখানে চলে যাবে, তো আরও অনেক জায়গা আছে যেগুলো দাদাভাইকে দেখাতে পারবো না, কারণ দাদাভাইয়ের হাতে হাতেও সময় খুব কম। দাদাভাই, আর মানে আপনি তো দু হাজার আঠারোতে একবার এসেছিলেন, তো সেই তুলনায় আন্দামানের যে দৃশ্য বা
হ্যাঁ হ্যাঁ, আন্দামানের অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন। আমার তো এদিকে আসা হয়নি।
হ্যাঁ
হ্যাঁ, তো আমি মানে আমরা যেগুলো এসেছিলাম কতগুলো মানে মেন পার্টিকুলার টুরিস্ট স্পট ঘুরে চলে গেছিলাম।
হ্যাঁ
তো আজকে আন্দামানে ওই সেই টুরিস্ট স্পট ছাড়াও যে আরও এত ভালো প্রাকৃতিক দৃশ্য আছে, হ্যাঁ, সেগুলোকে কেন তুলে ধরা হচ্ছে না?
হ্যাঁ
এবং চম্পা ব্লগ যে এই যে দৃশ্যগুলো তুলে ধরছে, আমি সমস্ত দর্শকদের কাছে অনুরোধ করব যেন এইসব জায়গাগুলো তারা ভিজিট করেন এবং এই জায়গাগুলোকে আরও তুলে ধরার চেষ্টা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
অপূর্ব, অপূর্ব। এই মানে আমি মানে আজকে মোহিত হয়ে যাচ্ছি এই আজকে ভোরবেলার প্রাকৃতিক দৃশ্য দেখে।
তো আরও আরও যেরকম সমুদ্র সৈকতে যেরকম সূর্য উদয়টা দেখা যায়, যেমন বার্মানালা, তারপরে কোরিয়াঘাটের যে সমুদ্র সৈকতটা, ওইখানে যে ভোরের যে সূর্য উদয়টা, ওটা খুবই অপূর্ব। কিন্তু ওটা আজকে দেখাতে পারছি না, কারণ আজকে আমরা এই সাইডটায় চলে এসেছি, মিঠাখাড়ির দৃশ্যটা দেখার জন্য এসেছি। আর ওই দিকে দেখতে পাচ্ছেন আবার কুয়াশা আবার ভরা, এই যে গ্রামটা, এই যে এই পাশে গ্রামটা, আসলে এই গ্রামটা, এইখানে গ্রামটা ছিল, সুনামিতে যে ক্ষয়ক্ষতি হয়েছে তারপর আর লোকজনেরা এখানে বসতি তৈরি করেনি, কারণ তারা সরকার থেকে যে শেল্টার পেয়েছে, পার্মানেন্ট শেল্টার, তারা শেল্টারেই থাকে, ওখানেই তোরা তারা বাইরে বাড়ি তৈরি করেছে এবং হাঁস মুরগি মোষ গরু সব এখানে পালে এবং তারা মাঝে মধ্যে সারাদিন এখানেই থাকে, এসে ঘুরে যায়। কিন্তু এখন এখানে মানে সামনে খাড়ি আর এই পাশে গ্রাম, এই জন্য ওরা মানে রিস্ক নিতে চায় না যে আবার বাড়ি তৈরি করব, স্বপ্নের বাড়ি, তারপরে আবার কিছুদিন পরে সুনামিতে নষ্ট হবে, এই জন্য।
আমি এয়ারপোর্টের থেকেই দেখলাম এয়ারপোর্টেও একটা বিশাল একটা পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে রাস্তাঘাটে অনেক চওড়া হয়েছে, হ্যাঁ, জনবসতি অনেক বেড়েছে, গাড়ি, হুম, এত ট্রাফিক দেখিনি, এত জ্যাম দেখিনি।
হ্যাঁ হুম
হ্যাঁ, লোকের মধ্যে একটা ভালো একটা সৃজনশীল একটা পরিবর্তন এসছে।
হুম
হ্যাঁ, মনেই হয় না যে একটা আন্দামানে আছি, মনে হচ্ছে একটা ছোট্ট কলকাতার মধ্যে এসে গেছি আমি।
হুম
হ্যাঁ, আমি শুধু বেহালা থেকে এসেছি, কিন্তু আজকে মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে আমাকে সত্যি মুগ্ধ করেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কেন যে দুদিনের জন্য এলাম, মনে হচ্ছে আরো কিছুদিন থাকলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ।
আর কি বলবো,
আন্দামানের সমুদ্র সৈকত যেমন সুন্দর, তার থেকে বেশি সুন্দর আন্দামানের গ্রামগঞ্জ। আপনারা দেখলে তবেই বুঝতে পারবেন।
এই যে আস্তে আস্তে করে বেরোচ্ছে।
আমি ভিডিও করি এটা।
বাহ, কি সুন্দর দেখাচ্ছে দাদা, অপূর্ব অপূর্ব।
হুম, কিন্তু আমারটা আসছে না কেন?
এইসব দৃশ্যগুলো অন্য কোথাও পাওয়া যাবে না। ভোরের কোকিলের ডাক। হ্যাঁ দাদা, আমি ভিডিওতে আমি অত বেশি ভালো দেখাতে পারছি না, কিন্তু নিজের স্বচক্ষে যেটা দেখছি সেটা আমি ভিডিওতে প্রকাশ করতে পারছি না। সত্যি না দাদা?
একদম একদম।
ভিডিওতে এক এক ধরনের, আর আমাদের চোখে দেখছি কিন্তু আরেক ধরনের।
সূর্যটা কিন্তু জুম করতে পারবে?
জুম করা যাবে, কিন্তু জুম জুম করলে না অন্যগুলো আসবে না।
আমি পোর্ট ব্লেয়ারের বহু গ্রামে ঘুরেছি, কিন্তু আমার চোখে সেরা গ্রাম হচ্ছে মিঠাখাড়ি। মিঠাখাড়ি গ্রামটা পুরোটাই খাড়ি দিয়ে ঘেরা, আর খাড়ির অপোজিট সাইডে হচ্ছে গ্রামটা। খাড়ির যে দৃশ্যটা সেটাও মনোরম দৃশ্য। যখন সূর্য উদয়টা হয় সেটা দেখার মতন, সবার মনকে যেন কেড়ে নেয়। আপনাদের সকলকে একটাই কথা বলবো, যখন আপনারা আন্দামানে আসবেন অবশ্যই এই গ্রামটায় বেড়াতে আসবেন, কারণ আমার চোখে দেখা এই গ্রামটা, জানি না আপনারা কেমন দেখছেন, কিন্তু নিজের চোখে দেখলে তখনই আপনারা বুঝতে পারবেন যে প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে কত প্রভাবিত করতে পারে। শ্রী বিজয়পুরম মানে পোর্ট ব্লেয়ারের শহর থেকে এই গ্রামের দূরত্ব হচ্ছে প্রায় পঁচিশ কিলোমিটার।
এখন আর বেশি সময় সূর্যের দিকে তাকানো যাবে না। এই যে দেখুন, এই যে
একদম একদম,
এটা পয়েন্ট ফাইভে দিলে দেখবেন আরো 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 সুন্দর দেখাবে।
হয়তো ক্ল্যারিটি আরো বেড়ে যাবে।
এই যে দেখুন, সূর্য এখন মাথার উপর উঠে গেছে, অনেকটা লাল হয়ে গেছে এখন। আর এই যে সেই মিঠাখাড়ির যেখানে আমরা সুনামির পরে যেই জায়গাটা মাছ ধরা, এখানে এসে আমরা মাছ ধরেছি অনেকবার।
একটা সময় মিঠাখাড়ি গ্রামটা খুবই সুন্দর ছিল, কিন্তু দু হাজার চারে যখন সুনামি আসে তখন ওই সুনামিতে এই গ্রামটা পুরোটাই ধ্বংস হয়ে যায়, যার কারণে এই গ্রামে এখন জনবসতি নেই বললেই চলে।
কাকু ভালো আছেন? তা এখন আবার চলে আসবেন এখানে?
তারপর আমার আসতে দেরি আছে।
এত মোষ কিন্তু দুধ পেলাম না। দুধ কি করে পাবো? দুধ তো কাকুর রোজ রোজে দেওয়া থাকে না। এই তো বললো যে আমাকে যদি দুধ দেয় তাহলে ওদের বন্ধ হয়ে যাবে, এই জন্য দেয়নি। অন্য কোনো সময় দেখা যাবে। কাকুর অনেক মোষ, এই যে উপর থেকে দেখা যাচ্ছে, কমসে কম চল্লিশ পঞ্চাশটা মোষ তো আছেই। ওই যে দাদা মাছ দেখা যাচ্ছে?
দেখতে পাইনি
ওই যে জলে ই মারছে।
ওই ওইখানে
হ্যাঁ মাছ তো আছে, জাল আনলেই দেখা যেত মাছ আছে কিনা।
জাল আনলে কাজে লাগে তো।
এই যে এইটা পুরোটা গ্রাম ছিল, এই কাকু কাকুদের বাড়িটারি এখানে বানানো ছিল। সুনামির পরে আর রিস্ক নেয়নি। ওই যে একটা গ্রাম দেখা যায়, হাতুটাপ্পু নাম, এই গ্রামেও অনেক বসতি আছে। এইখানে এক ভদ্রলোক মাছ ধরছে ছিপ দিয়ে, দেখি কি কি মাছ পাওয়া যায়। ওই যে তেলাপিয়া দুটো দুটো, দেখি দাদা তেলাপিয়ার সাইজটা দেখান তো। এই যে সকাল সকাল সুন্দর একদম দুটো দুটো করে মাছ ধরছে। দাদা কতটুকু হয়েছে? এই সবে এলেন কি?
हाँ।
হ্যাঁ
हम्म।
কি এই যে রাত, এ তো লাইট নিয়ে এসছেন, রাত ধরে রাত ভরে ধরছেন কি?
नहीं, साढ़े चार बजे आया।
साढ़े ओ आप बंगाली नहीं है?
बंगाली नहीं है।
कितना हुआ?
थोड़ा हो गया दो के जी तो।
दो किलो का हुआ ना? आप क्या चार बजे उठ के आ गया?
हाँ, थोड़ा जल्दी आया।
যখন মাছ ছুটে যায় তখন বড়টাই ছোটে, এটা সত্যি কথাই। क्या बोलता भैया, जब मच्छी छूट जाता ना तब बड़ा वाला ही छूटता।
वो तो है। वो ठीक है, चलिए जाने तो कोई बात नहीं।
ठीक है कोई बात नहीं, वो आएगा। भैया यहाँ क्या क्या मच्छी है? सिंगी सिंगी मागुर उगुर है?
है।
हाँ झींगा भी है।
हम्म। झींगा तो छानते ना औरत लोग पूरा खेती में।
हाँ अब आप नहीं पकड़ता?
पकड़ता का वो तो शाम का टाइम आना है उसका लिए।
हम्म अभी थोड़ा धूप चढ़ने से और पकड़ेगा नहीं मच्छी?
नहीं पकड़ेगा,
हाँ क्यों ऐसा?
पानी गर्म हो जाता है ना।
तो उस लोग छिप जाता पत्थर का अंदर।
हम्म, अंदर चले जाएंगे।
हाँ ओहो, अब चार बजे आ गया,
साढ़े चार बजे आए।
हम तो साढ़े चार बजे आके दो केजी मार दिया। हाँ
दो के जी है।
हाँ,
आप खाने के लिए ना सेल करेगा आप?
नहीं खाएगा ना।
खाने के लिए।
ये कुत्ता दो चार दिन से खाना नहीं खाया है।
अरे बाबा, मच्छी के लिए।
हाँ,
हाँ,
मछली और से नहीं खाएगा ना।
तो यही जगह में मिला, दूसरा जगह नहीं जा सकते?
जा सकते,
वो नीचे नीचे यही जगह, फिर ये जगह ये जगह देखिए तो मिलेगा लगता।
जा सकते। इधर थोड़ा ज़्यादा पकड़ता है।
हाँ
हम लोग हमेशा इधर ही आते हैं।
हाँ हाँ, आपको पता है ना?
তোমার ফোনটা ওখানে আছে না?
আমারটাই করুন।
দেখলাম।
नहीं नहीं, अभी भी है, सूरज में कुछ प्रॉब्लम नहीं है। দুটো দুটো মাছ আছে, বেশি ই হয়ে গেছে, আরেকটু আরেকটু ওদিকে যাবে।
এই গ্রামের মনোরম দৃশ্য দেখে মনকে এতই কাড়ে যে আমার দাদা ভাই কলকাতা থেকে চলে এসেছে এই গ্রাম দেখতে, সেটাও আপনারা আমার দাদা ভাইয়ের মুখে শুনেছেন। আজকের ভিডিওর মাধ্যমে এই গ্রামের পরিবেশ এবং গ্রামের সৌন্দর্য, সূর্য উদয় আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা কে কে এই গ্রামটা দেখতে চান সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আন্দামানে আসলে অবশ্যই এই গ্রামটা দেখবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অন্যদেরকেও আমার ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।